রাধে রাধে বন্ধুরা, আজ আমি কোথায় যাচ্ছি জানেন? ভিডিওর সঙ্গে থাকবেন। আজ আপনাদের জগন্নাথ মন্দির দর্শন করাবো দীঘার। আমি এখন টোটোয় রয়েছি, রাস্তা অনেকটাই। আপনাদের মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। মন্দিরের কাছাকাছি চলে এসেছি। সামনে যে বড় গেটটি দেখছেন, এই বড় গেটের উপরে মহাপ্রভুর একটি মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যাচু। প্রচণ্ড গরম ছিল বলে আমি দিনের বেলায় ভিডিওটা করতে পারিনি। আমি রাত্রিবেলায় গেছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে। চলে এসেছি মন্দিরে অনেক কাছে আমি। আজকে আপনাদের মন্দিরের ভেতরে সুন্দর করে ঘুরিয়ে দেখানোর আমি চেষ্টা করব। খুবই ভিড় এই রোডটাতে, দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে রয়েছে। টোটোওয়ালা আমাদের বাঁদিকে নামিয়ে দিল মন্দিরের রাস্তা ক্রস করে মন্দিরে যাব আমরা। মন্দিরে ঢোকার তিনটে গেট, মাঝখানে বড়, দু সাইডে ছোট ছোট, দেখতেই পাচ্ছেন আপনারা। তা আমাদের টোটো দাঁড়িয়ে পড়েছে। মন্দিরে যাওয়ার আগে আপনাদের ঘুরিয়ে দেখাই। মন্দিরের অপোজিটে খুব সুন্দর ঝর্ণা করেছে, দেখতে পাচ্ছেন লাইটিং খেলছে। আপনাদের ঘুরিয়ে দেখাই। পেছনে আমাদের বাড়ির ফ্যামিলি সব। আপনাদের মন্দিরটা দেখাচ্ছি। এই দেখুন লাইন পড়েছে মন্দিরে যাওয়ার, তার আগে একটা দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে। এই দড়ির ভেতর দিয়ে যেতে হবে। দিয়ে ওই যে লম্বা লাইন দেখছেন, ওই লাইনে দাঁড়াতে হবে। আমার মা আছে, আমার বৌদি আছে, আমার ভাইজিরা আছে, ভাইজি হাজব্যান্ডরাও রয়েছে। সবাই একসাথে আমরা দীঘায় গিয়েছিলাম জগন্নাথ মন্দির দেখবার জন্যে। এত বড় লাইন পড়বে ভাবতেই পারিনি।
আধ ঘন্টা হাঁটার পর মন্দিরের মেন গেট পার হয়ে ভেতরে গেছি আমরা। আপনারা তো দেখেই বুঝতে পারছেন প্রচুর মানুষজন লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আপনারা দীঘায় গেলে বাইরে যেখান থেকে লাইনটা শুরু হচ্ছে ওখানে আপনাদের জুতো রাখতে অসুবিধা হবে না। কিছু মানুষ মন্দিরটা হওয়াতে ব্যবসা করে খাচ্ছে, আমরা জুতো ওখানেই রেখে দিয়েছিলাম, কোনো অসুবিধা নেই হারানোর। তা আমরা গেট পার হয়ে মন্দিরের ভেতরে এসেছি। আর এই যে সামনে আপনারা ঘরটা দেখছেন, এই ঘরের মধ্যে বিশ্রাম নিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, সব রকম ব্যবস্থা করা রয়েছে। পেছনে সব আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটা এতটাই সুন্দর করেছে, যারা যাননি আর যারা গেছেন তারা তো জানেন। আপনাদের ঘুরিয়ে দেখাই। এবং এই স্তম্ভগুলো এতটাই সুন্দর লাগছে, প্রদীপের মতন করা রয়েছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই, দেখুন পুরো প্রদীপের মতন। প্রচুর মানুষজন ফটো তুলছেন। আপনাদের আমি স্তম্ভটা দর্শন করাচ্ছি। পুরীর মন্দিরের মেন গেটের সামনে এরকম স্তম্ভ রয়েছে, এটাকে দর্শন করেই মন্দিরে যেতে হয়। দেখুন প্রচুর ভিড়। পুরীতে যেমন মা দুর্গার মন্দিরের ওপরে বস্ত্র পরায়, এখানেও সেরকমই বস্ত্র পরানো রয়েছে, দেখলাম আমি, আপনারাও দেখলেন। আপনাদের কাছ থেকে দেখায় স্তম্ভটা, ধ্বজটা খুব সুন্দর উঠছে। আলোতে মন্দিরটা আরও সুন্দর লাগছে রাতের বেলা।
আর কারা কারা গেছেন দীঘার জগন্নাথ মন্দিরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে মন্দিরটি। আমার তো খুবই ভালো লাগলো। পেছনে সবই আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন প্রচুর ভিড়, প্রত্যেকের মুখে একটাই কথা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনাদের আমি কাছ থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ভেতরেও যাব কিছুক্ষণের মধ্যেই আমি, প্রচণ্ডই ভিড়, লাইনে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের জগন্নাথ মন্দির কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাকে। এবং দরজাগুলো এতটাই বড় এবং দরজার গায়ে এত সুন্দর কাজ, অসাধারণ কাজ শিল্পীদের। প্রায় ঢুকে এসেছি মন্দিরের মধ্যে, মেন গেট এটা জগন্নাথ মন্দিরের। সবার মুখে একটাই কথা, জয় জগন্নাথ। পুরোটাই ভেতরটা মার্বেল দিয়ে করা মন্দির। প্রথম গেট পার হলাম আমরা জগন্নাথ মন্দিরের। এখানে আর একটা জিনিস আমার ভালো লাগলো, পাশে পদ্মপুকুর করেছে একটা, এবং ওই পদ্মপুকুরে পদ্ম ফুটে রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাবো। ভিডিওটাকে ফাস্ট করবেন না, ধরে দেখবেন। এই দেখুন পদ্মপুকুর, পদ্ম ফুলও ফুটে রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এক সাইডটা পদ্মপুকুর করেছে। প্রথম গেট পার হয়ে দ্বিতীয় গেটে আমরা ঢুকছি জগন্নাথ মন্দিরের।
আপনাদের প্রথমেই নারায়ণের দর্শন করাচ্ছি। অনন্তশয্যায় রয়েছেন নারায়ণ, মা লক্ষ্মী পদসেবা করছেন। শেষনাগের ওপর শুয়ে রয়েছেন নারায়ণ। এখনও আমরা মূল মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারিনি, জগন্নাথ যেখানে রয়েছেন। মন্দিরের গায়ে সুন্দর কাজ করা রয়েছে। এই দরজা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। জগন্নাথ মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখুন কত সুন্দর ভেতরে আলোয় আলো, এবং কলমগুলোই দেখুন গোল্ডেন কালার মার্বেল দিয়ে কাজ করা, অসাধারণ লাগছে। আপনাদের যতটা পেরেছি আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন এত ঠেলাঠেলি, কি বলবো আপনাদের, প্রচণ্ড ভিড় ছিল আমি যেদিনকে গেছিলাম। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আমি সুন্দর করে জগন্নাথের দর্শনও করাবো। আপনাদের আমি জগন্নাথের দর্শন করাচ্ছি। জয় জগন্নাথ। বলদেব সুভদ্রা জগন্নাথে আপনারা দর্শন করলেন। এই যে মন্দিরটি আপনারা দেখছেন, যে মন্দিরটা এখন আপনাদের আমি দর্শন করাচ্ছি এবং বিগ্রহেরও দর্শন করাবো। আপনাদের আমি মা দুর্গার দর্শন করাচ্ছি, আপনাদের বজরংবলীর দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে মানুষ, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। আর গরমও যা পড়েছিল।
আপনাদের আমি গরুড় দেবের দর্শন করাচ্ছি। এবার যে মন্দিরটায় আমি ঢুকলাম, এটি নরসিংহদেবের মন্দির। আপনাদের আমি নৃসিংহদেবের দর্শন করাচ্ছি। প্রত্যেকে পুজো দিচ্ছেন নৃসিংহদেবের কাছে। এবারে যে আমি হলঘরটার মধ্যে আসলাম, এই হলঘরটিতে প্রত্যেককে বসে একটু বিশ্রাম নিচ্ছেন। খুবই ঠান্ডা, ফ্যানের ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির সবাই বসে রয়েছেন। আমার ভাইজিরা, বৌদি, মা, এই যে আমার মা, মায়ের পাশে বৌদি, আজকে আপনাদেরকে দেখালাম আমার ফ্যামিলি। অসাধারণ লাগছে। পূর্ণিমা চাঁদটা উঠেছে মন্দিরের পাশ দিয়ে, তার সাথে ধ্বজটা হচ্ছে, অপূর্ব লাগছে। আপনাদের আমি জগন্নাথ দেবের যেখানে ভোগ রান্না হয় সেই নন্দনশালাটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মাটির পাত্র রয়েছে, জগন্নাথ দেবের ভোগের ব্যবস্থা হয়। আপনাদের আমি কাছ থেকে দেখাই, এই দেখুন, এই ঘরে ভগবানের ভোগ রান্না হয়। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমি মন্দির থেকে বেরিয়ে এসেছি, সাইড থেকে আপনাদের দেখাচ্ছি, মন্দিরের সাইড দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আপনাদের দূর থেকে সুন্দর করে একবার মন্দিরটা দেখিয়ে দিই আমি। অসাধারণ করেছে। এই যে মেন গেট, প্রবেশদ্বার এটাই। জয় জগন্নাথ, সকলকে রাধে রাধে।